মিকো ভাই, মিকো তুমি আসছো না?
তোমরা যারা স্পোর্ট দেখো, তোমরা যারা ফ্রি ফায়ার স্পোর্ট সম্পর্কে ধারণা রাখো, তোমরা অনেকেই কম বেশ জবরেকাস টিমকে চিনে থাকবা। জবরেকাস টিমেরই JB CHEETAH, চিতা আর নেই। অনেক অনেক দুঃখের সাথে বলা লাগতেছে যে JB CHEETAH আর নেই। JB CHEETAH এমন একটা প্লেয়ার ছিল, অসুস্থ থাকাকালীনও সে ফ্রি ফায়ার স্পোর্ট টুর্নামেন্ট খেলেছে।
ছিল ক্যানোলা নিয়েও খেলতে চাইছে, মানা করছি, পরে নাদি সহ নিয়ে গেছে। নাদি নিয়ে গিয়ে হচ্ছে ক্যানোলাটা খুলছে, কারণ ক্যানোলা দিয়ে কিভাবে খেলবে, ক্যানোলা দিয়ে তো খেলা সম্ভব না।
আমি গেছি।
তোমরা যারা স্পোর্ট ফলো করো বা স্পোর্ট দেখো, তোমরা হয়তো বা কম বেশ সকলেই জানবা JB CHEETAH কেমন ছিল বা কেমন প্লেয়ার ছিল। এখন আমি প্লেয়ারের কথা নাই বলি, সে মানুষটাই কেমন ছিল। JB CHEETAH যেমনই হোক মানুষ হিসাবে আমাদের উচিত তার জন্য দোয়া করা। আমাদের মানুষ জাতি সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। দেন আমরা সবাই দোয়া করব।